নমস্কার, কেমন আছেন আপনারা? Kajoler Din Ratri একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি কাজল তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope ভিডিওটা ভালো লাগবে। আজ অনেকটাই ভোরবেলা ঘুম থেকে উঠেছি, আর ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত যে বাসি কাজবাজ সেগুলো সেরে নিয়েছি, কারণ আজ থেকে মেয়েদের স্কুল শুরু, সেই জন্য আগে সেই সমস্ত কাজ সেরে মেয়েদেরকে রেডি করে স্কুলে পাঠিয়েছি। ওর পাপা গেছে দিতে, আর উনি এলে করবো চা। তো এদিকে বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, আর এই প্রত্যেক দিনের যে ডাস্টিংয়ের যে কাজগুলো থাকে সেগুলোই করে নিলাম। এগুলো না করলে একদিনেই প্রচণ্ড ধুলো পড়ে যায়, তো সেই জন্যই এই ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি। মেয়েরা যেহেতু নেই, আর সেই জন্য তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে নিই। আর সেরে নিয়ে রান্নাবান্না করতে হবে, আবার আমাকে নিজেই আনতে যেতে হবে, সেজন্য তাড়াতাড়ি এই কাজগুলো সেরে নিলাম। আর প্রত্যেকটা জিনিস যেগুলো ধুলো পড়ে যায় সেগুলোকে না অল্প অল্প করে পরিষ্কার করলে একদমই ভালো লাগে না। সেই জন্য যতটুকু যা আমার আছে সেগুলোকে মনে করি পরিপাটি করে রাখার, আর পরিপাটি করে রাখলে বেশ ভালোই লাগে। তো এদিকে মেয়েদের স্কুলের জন্য এই ফলগুলো আনা হয়েছে, তো এগুলো প্রত্যেকদিন আমি অল্প অল্প করে মেয়েদের দিই, কারণ ওরা খুব বেশি বিস্কিট খেতেও চায় না। আর ফলটা আমার ছোটো মেয়ে ভীষণ ভালোবাসে, বড়টা পছন্দ করে না, কিন্তু ছোটোটা ভীষণভাবে পছন্দ করে, সেই জন্য আমি ফলই দেওয়ার ব্যবস্থা করি সব সময়। তো এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গিয়েছে, আর স্নানটা করে একটু সিঁদুর পরে নেবো, আর সিঁদুর পরে তারপরে বাকি যে কাজবাজ সেগুলো শুরু করব। ওদিকে রান্না বান্নাও আছে, আবার রান্না সেরে মেয়েদেরকে আনতে যেতে হবে। তো এই স্কুল শুরু হয়ে যাওয়া মানে এই প্রচণ্ড গরমের মধ্যে সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে তো ওদেরকে নিয়ে আসতে হবে, আবার ওদেরকে নিয়ে এসে স্নান দান করিয়ে খাওয়া দাওয়া করাতে হবে। সেই জন্য আমি চেষ্টা করি তার আগে কিভাবে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিতে পারি। তো এদিকে আমি যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করি সেগুলোই ব্যবহার করে নিচ্ছি, কারণ গরমের মধ্যে অন্তত এগুলো করা অবশ্যই প্রয়োজন। ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, তো সেগুলো আমি করে থাকি। আর সানস্ক্রিন আমি অবশ্যই লাগাই। সানস্ক্রিন না লাগালে আমার খুবই অসুবিধা হয়, আর সেই জন্য সেগুলো আমি আগে ব্যবস্থা করে নিই। তো করে নিয়ে তারপরে অ্যাপ্লাই করে নেওয়ার পরে এদিকে আমি রান্নাবান্না করে করব, তো সেই জন্য সবজিগুলো একটু বের করে নিচ্ছি। তো সবজিগুলো এখানে নিয়ে নেওয়ার পরে আজকে প্রচুর বাজার করা হয়েছে, আর আমার হাজব্যান্ড তো আলু খায় না, সেই জন্য বেশিরভাগ আমি সবজিটাই ব্যবহার করি। তো একটা সমস্ত সবজি দিয়ে আলু ছাড়া একটা চচ্চড়ি করি বা একটা সবজি করি, সেই সবজিটা সবাই খায়। আমার মেয়েরা খেতে চায় না, কিন্তু আমি জোর করে হলেও সবজিটা খাওয়ানোর চেষ্টা করি। আর সবজি আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর তাতে একটু চিংড়ি দিই, আর চিংড়িতে প্রচুর পরিমাণ জিঙ্ক থাকে, যা আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। আর এদিকে মাছটাও ধুয়ে নিচ্ছি। আর মাছ না হলে আমার ছোটো তো খেতে বসেই কান্নাকাটি করে, মোটেই খাবার খেতে চায় না, সেই জন্য আমি মাছটা রাখি। যেহেতু মেয়ের আমার অ্যালার্জি ডিমে, তো ডিম তো খায় না, সেই জন্য আমি মাছটাই রাখি। মাছটা ডেলি এক পিস অন্তত মাছ ওর পাতে পড়লে ও শান্তিতে খাবার খেয়ে নেয়, সেই জন্য। তো এদিকে সবজিটা বসিয়ে নেব, আর এদিকে মশলাটা করে নিচ্ছি। এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেস্টটা বানিয়ে ওদিকে রান্নাটা চাপিয়ে নেব। তো এদিকে সবজিটাও সমস্ত সবজি কোটা হয়ে গিয়েছে, আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে রাখছি। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে এই সমস্ত কাজগুলো যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবজির তরকারিটা প্রায় রেডি হয়ে গিয়েছে, আর এদিকে মাছের ঝালটাও বসিয়ে নেবো। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ কড়া করে লাল লাল করে ভাজতে হবে, আর লাল লাল করে না ভাজলে আমার হাজব্যান্ড আবার পছন্দও করে না, সেই জন্য চেষ্টা করি একটু সুন্দর করে কাজগুলো করার। তো এদিকে মশলাটাও পুরোপুরি বাটা হয়ে গিয়েছে। আর সত্যি আমরা এই আধুনিক যুগেতে কত সুবিধা, আমাদের সময়ে তো সমস্ত কিছুই আমরা তাড়াতাড়ি চটপট করে নিতে পারি। তখনকার দিনের মায়েরা, আমাদের মা কাকিমাদের দেখেছিলাম যে শিলে বাটাবাটি, তো সেই জন্য তা এখনও শিল আছে, আমারও শিল আছে, তবে সেটা সচরাচর ব্যবহার করা হয় না। তো শিলে বাটার যে মশলার স্বাদ কিন্তু এমনি মশলা মিক্সিতে মশলা বাটার স্বাদের থেকে দ্বিগুণ। তো শিলে বাটা যে মশলা সেটা আমার বেশ ভালো লাগে, কিন্তু সময়ের জন্য সেটা হয়ে ওঠে না, কারণ পুরো সমস্ত কাজই সব কাজ নিজে একা হাতে করতে হয়, আর সেই জন্য আর সেটা হয়ে ওঠে না। তো এদিকে আমার মাছের ঝালটা বসানো হয়ে গিয়েছে, আর হয়ে যাওয়ার পরে এদিকে সমস্ত কৌটোগুলো মুছে পরিষ্কার করে নির্দিষ্ট জায়গায় রেখে দিলাম। তো এগুলো মুছে পরিষ্কার করে প্রত্যেক দিন রাখলে আর বারবার পরিষ্কার করতে হয় না, সেই জন্য আমি যখনের কাজ তখনই সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। তো এদিকে সমস্তটাই তুলে রাখা হয়ে গেল। আর যে তেলের যে যেটা জায়গাটা আছে সেটাকেও আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব। এদিকে সবজিটা কোটার জন্য আমি এই কাপড়টা তৈরি করে নিয়েছি, এই প্লেসমেটটা তৈরি করাতে তো এতে সবজি কোটার খোসাগুলো পড়ে থাকে, তো এতে বেশ তাড়াতাড়ি সুবিধা হয় পরিষ্কার করতে। আকাশে আবার মেঘ করেছে, তাই কড়াইগুলো ছাদে দেওয়া ছিল সেগুলো নিয়ে চলে এলাম। আর নিয়ে আসার পরেই দেখছি যে আবার রোদ্দুর, কিছু জামা কাপড়ও ছিল সেই জন্য মেলেই দিলাম, যদি তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। তো জামা কাপড়গুলো মেলে মেলে দিতে গেছি আর প্রচণ্ড রোদ্দুর, একদম তাকানোই যাচ্ছে না। তো আকাশটা দেখো পুরো শরৎকালের আকাশের মতো লাগছে, তাই না? ভাত খেতে বসেছি, তারপরে এলো বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। এই রৌদ্র ছায়ার যে লুকোচুরি খেলা বেশ ভালোই লাগছে, কিন্তু মাঝে মধ্যে বিরক্তও লাগছে। সন্ধেবেলা মেয়েদেরকে কলা, একটু খেজুর আর কাজু কিশমিশ দিয়ে একটা স্মুদি বানিয়ে দিলাম। তো এটা খুব হেলদি, এটা মাঝে মধ্যে দিয়ে থাকি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরের একটি ভিডিওতে।